শ্রমিক জনতা,
ছাত্র শ্রমিক আমি এক হলে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভারত যাবে রসাতলে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে অবস্থান করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন বর্তমানে আপনারা দেখছেন যে ছাত্ররা আসলে আন্দোলন করছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
ভারতীয় আগ্রাসন ফেলানি থেকে সর না, সীমান্ত হত্যা আর না, ফেলানি থেকে সর না,
আপনারা তাদের স্লোগান দেখছেন।
তুমি তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ আর না, ফেলানি থেকে সর না,
ফেলানি থেকে স্বর্ণা,
Action action, direct action, action action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন action, direct action, সীমান্ত হত্যার বিরুদ্ধে ডাইরেক্ট ফেলানি থেকে সর না, সীমান্ত হত্যা আর না।
ছাত্রদের action, direct action, সীমান্ত হত্যার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বর্ডারে যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে, বর্ডারে যদি মানুষ মরে, বর্ডারে যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে, সেভেন সিস্টার থাকবে না রে, বর্ডারে যদি মানুষ মরে, বর্ডারে যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, ঢেলে দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ছাত্রদের সেই আন্দোলন এবং এই স্লোগানে স্লোগানে আজকের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা একটু ছাত্র এক ভাইয়ের সাথে কথা বলবো। আসলে ভাই, আজকের এই আন্দোলনটা আসলে একটু আজকের আন্দোলন সম্বন্ধে একটু বিস্তারিত বলবেন।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আজকে আমরা এখানে গুটি কয়েক ছেলে পেলে প্লাকার্ড হাতে নিয়ে দাঁড়ায় গেছি। যে আপনারা জানেন হয়তো যে সীমান্তে যে হত্যাকাণ্ড চালিয়েছে, নির্মম হত্যাকাণ্ড, বিএসএফের গুলিতে আমাদের 14 বছরের কিশোরী স্বর্ণা দাস নামে একজন কিশোরী মারা গিয়েছেন। আসলে এটা শুধু প্রথম না, পূর্ববর্তী আরও অনেক সময় থেকে ভারতীয়রা, ভারতীয় বিএসএফরা সব সময় আমাদেরকে ইন্ডিকেট করে তারা গুলি মারতেছে বারবার, তারা বারবার। তো আমরা তো দেখি না অন্য কোনো রাষ্ট্রে, অন্য কোনো দেশে বর্ডারে গেলে এভাবে মানুষ মারে, হ্যাঁ আমরা তো অন্য কোনো দেখি না। তো এরকম বিদ্বেষী কেন? আমরা কি মানে মানুষ না? এখানে আমরা ধর্ম, বর্ণ, হ্যাঁ জাত নির্বিশেষে আমরা সবাই একত্রিত এখানটায়। যেখানে আমার হিন্দু বোন মারা গেছে, নাকি মুসলমান বোন মারা গেছে, নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ বোন মারা গেছে, কিন্তু বৌদ্ধ ভাই মারা গেছে, এটা তো আমাদের দেখার কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে আমাদের কেন বাঙালি মরবে, আমাদের কেন বিএসএফ কেন গুলি করে আমাদের কোনো মানুষকে হত্যা করবে? কোনো নাগরিককে কেন হত্যা করবে? এই হত্যার কি কোনো সুষ্ঠু সমাধান নাই? এটার কি কোনো সুষ্ঠু সমাধান নাই? তারা কি মানে কোনো চুরি করতে গেছিলো, ডাকাতি করতে গেছিলো নাকি? মানে তারা তো অবশ্যই তারা ধরে তারা একটা আইনের আওতায় আনতে পারতো। যদি সে কোনো দোষ করে থাকে আইনের আওতায় আনতে পারতো, তাহলে কেন আইনের আওতায় না আসে, দেশে আইন থাকতে আইনের আওতায় নিয়ে না আসে কেন এভাবে তাকে ডিরেক্ট গুলি করে মারা হলো? আমরা চাচ্ছি এরকম যেন পরবর্তীতে কোনো আমাদের ভাই, আমাদের বোন এবং আমাদের কোনো নাগরিককে এভাবে গুলি করে মারা না হয়। যদি পরবর্তীতে আমরা বাংলাদেশের ছাত্র সমাজ এটা নিয়ে সব সময় সদা জাগ্রত হইতে পারি, আমরা আজকে একজন, দুইজন, পাঁচজন, চারজন, দশজন, কিন্তু এক সময় আমরা এই পাঁচজন দশজন থাকবো না। গোটা বাংলাদেশ যখন আপনি অলরেডি দেখেছেন আমরা একটা আন্দোলন অলরেডি করে এসেছি, ছাত্র নাগরিক গণ অভ্যুত্থান, এবং আমরা গোটা বাংলাদেশ এক এবং গোটা ছাত্র সমাজ এক এবং ছাত্র নাগরিক সবাই এক, আমরা এক, সর্বদা আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকতে প্রস্তুত যে কোনো আগ্রাসন, যে কোনো কিছুর বিরুদ্ধে। এর আগে আপনারা দেখছেন পরিকল্পিত বন্যা এবং রাজনৈতিক বন্যা যেটাকে বলা যেতে পারে, যে বন্যা পানি সন্ত্রাস চালিয়েছে আমাদের উপরে। আমরা চাচ্ছি না বারবার আমাদের এরকম এভাবে আমাদের রাজনৈতিক কোনো কারণে রাজনৈতিক কোনো দাঙ্গায় আমাদের হুমকির মধ্যে ফেলে দেওয়া হয়। আমরা চাই সব কিছুর একটা সমাধান হোক, সব কিছু সুষ্ঠু এবং সুন্দরভাবে হোক। এবং এই সীমান্তে যারা বিএসএফ যারা গুলি করতেছে আমাদের ভাই বোনদের প্রতি, ভাই বোনদের টার্গেট করে, ভাই বোনদের ইয়া করে, আমরা যেন তাদের বিরুদ্ধে যেন সব সময় আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের নাগরিক সবসময় হুঁশিয়ার থাকে এবং সবসময় মাঠে থাকে। ধন্যবাদ।
শুনছিলেন নির্ভেজাল মুক্ত কথা, তাদের এক কথা, বাংলাদেশের নাগরিকরা কখনোই অস্বাধীনভাবে যেন না চলাচল করতে পারে এবং বিএসএফ এর গুলির কারণে যেন আর কোনো বাঙালি নির্মমভাবে হত্যা না হয়। এবং তাদের যেই বক্তব্য একদমই স্পষ্ট যে আমাদের বাংলাদেশের এই যেই জনতা এবং এই বাংলাদেশের বাঙালিরা যেন আর কখনো এরকম অন্যায় নির্মমভাবে যেন হত্যা করা না হয়, এই আন্দোলনেই তারা করছে। এবং কি এই যারা হত্যা হয়েছে তাদের জন্য সুষ্ঠু বিচার হয়, এই দাবিতেই আজকে তাদের এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের এই আন্দোলনে নেমেছে। যদিও তারা আজকে জনসংখ্যা খুবই সংকীর্ণ, তবে তাদের স্পষ্ট বক্তব্যতায় প্রকাশ পেয়েছে যে এই জনসংখ্যাই শুধু জনসংখ্যা নয়, তাদের এই দাবি যদি না মেনে নেওয়া হয় তারা 10 জন, তারা 50 জন এবং তারা আরও বাড়বে। এবং কি দেখেছেন বিক্ষুব্ধ জনতার ভিড়ে এই দেশের তিন তিনবারের সরকার শেখ হাসিনার তার পদত্যাগ করা হয়েছে এবং এই ছাত্রদের সেই যুদ্ধ লড়াইয়ে তারা ছাত্ররা জয়ী হয়েছে এবং ছাত্ররা কখনো হার মেনে নেয়নি, হার মানবে না, হারবে না, এটাই এই আশায় ব্যক্ত করে আজকের মতো। এবং কি আপনারা যারা এখন পর্যন্ত এই যে বিষয়গুলো, যে বিশৃঙ্খলাগুলো হচ্ছে, এই বিষয়গুলোর জন্য সকলে অবগত হন, যেন বাংলাদেশ বিশৃঙ্খলার তোপে না পড়ে। সকলেই সুশৃঙ্খলার সাথে কাজ করুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thanks all news.